Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনাদের মধ্যে যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা 7 ও 8 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। সো এটা ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। সেখানে কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, 4টি বা 5টি রিকোয়ারমেন্ট আপনাদের অবশ্যই মেনে জবে অংশগ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই স্নাতক বা মাস্টার্স সম্পূর্ণ হতে হবে এবং এসএসসি পর্যন্ত অবশ্যই সায়েন্স থাকতে হবে, বয়স 33-এর মধ্যে হতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং সত্যবাদী কঠোর পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং অবশ্যই সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এরকম। এরপরে কিছু দায়িত্ব রয়েছে, 3টি দায়িত্ব পালন করতে হবে, কিছু বেনিফিট রয়েছে এবং যখন আপনারা এই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন তখন আপনাদের এই ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। আর তা হচ্ছে ডিটেলড রিজিউম, অর্থাৎ রিজিউম নিয়ে যেতে হবে, এক কপি পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি নিয়ে যেতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং মেন কপি নিয়ে যেতে হবে, সে সাথে সার্টিফিকেট ও এর ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে, অবশ্যই মূল কপি নিয়ে যাবেন। তো মূল কপি নিয়ে নিচে যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে এই ঠিকানায় অংশগ্রহণ করতে হবে। তো এখানে শুরুতে রয়েছে দিনাজপুর, দিনাজপুর 7 অক্টোবর অংশগ্রহণ করতে হবে সকাল 9টা থেকে 12টার মধ্যে। এখানে যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় অংশগ্রহণ করতে হবে। এরপর রয়েছে বগুড়া 8 অক্টোবর, যে ঠিকানা রয়েছে ঠিকানায়। এরপরে কুষ্টিয়া রয়েছে 9 অক্টোবর, এই ঠিকানায় অংশগ্রহণ করতে হবে। এবং সবশেষে ঢাকা রয়েছে, ঢাকা 8, 9, 10 অক্টোবর, অর্থাৎ 3 দিনে ঢাকায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে যে লোকেশন দেওয়া রয়েছে এই লোকেশনে যেতে হবে এবং এই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.